সবাই তো আমার ভাবির প্রেগনেন্সির অবস্থাটা জানতে চাচ্ছিলেন, যেহেতু আমার ভাবি অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল। ফাইনালি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ছোট্ট একটা বাবা সোনা কিন্তু আমাদের পৃথিবীতে চলেই আসলো। আমি কিন্তু আবারও ফুপি হয়ে গেলাম। আর ছোট্ট বাবা সোনা কিন্তু পৃথিবীতে আসার পরেই সবার আগে আমার কোলেই উঠেছিল, আর এসেই তো সবাইকে একদম টুকু টুকু চোখে তাকিয়েছিল। প্রথমবার বাচ্চা কোলে নেওয়ার পরে কিন্তু প্রত্যেকটা বাবার রিয়াকশনই এমনই থাকে, অনেক ইমোশনাল। আর এই তো বাবা হওয়ার খুশিতে কিন্তু আমার ভাইয়া সবাইকে মিষ্টিও খাইয়েছিল, আর ফুপি হিসেবে কিন্তু আমি আজকে সবাইকে মিষ্টি মুখও করাচ্ছিলাম। ভাবি যেহেতু এই প্রেগনেন্সির টাইমটা অনেক বেশি ডিফিকাল্ট ছিল, প্রথম দিক দিয়ে তো ভালোই গিয়েছিল, কিন্তু লাস্টের দিক দিয়ে এসে কিন্তু অনেক খারাপ অবস্থায় ছিল। অনেকদিন কিন্তু হসপিটালে থাকতেও হয়েছিল। আর এই তো আজকে 2-3 দিন ধরে কিন্তু ওটিতে ভর্তিও ছিল, কিন্তু নর্মালে আর বাবু হয়নি। লাস্ট পর্যন্ত কিন্তু সিজারই করতে হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ দুজনেই কিন্তু মাশাআল্লাহ সুস্থ আছে। আর এই তো হসপিটালে যাওয়ার পরেই কিন্তু আমরা অনেক বেশি টেনশনে ছিলাম। ভাবিকে যেহেতু একটু পরে সি সেকশনে নেওয়া হবে, আমরা একটু টেনশনে ছিলাম। আর এদিক দিয়ে কিন্তু ভাবিও প্রচুর টেনশনে ছিল, কারণ সি সেকশনের যে ড্রেসগুলো পরানো হয় সেগুলা কিন্তু অলরেডি পরানোই হয়ে গেছিল। অনেক আপু আছেন যে কোনো ক্রিম দিয়ে ফর্সা হতে চাচ্ছেন না, একদম পার্মানেন্ট ফর্সা হতে চাচ্ছেন, তারা কিন্তু এই গোটা কোলাজেন পিঙ্ক জুসটা খেতে পারেন। এই জুসটা এমন একটা জুস যে এটা খেলেই আপনার 7 থেকে 8 শেড পর্যন্ত ফর্সা হতে পারেন। আর এই জুসটা খাওয়া কিন্তু খুবই ইজি। আর এরকম প্যাকেট থাকবে, প্যাকেটের ভিতরে কিন্তু 30টা স্যাশে থাকবে, আর ওইখান থেকে কিন্তু সুন্দর করে গুলিয়ে খেতে পারবেন। এটা খেতে একদম ফলের জুসের মতন। আর এটা কিন্তু ডে বাই ডে আপনাদের ভিতর থেকে স্কিনটাকে ফর্সা করবে 7 থেকে 8 শেড পর্যন্ত। এই জুসটা কিন্তু অন্যান্য পেজে 2500-3000 টাকা বিক্রি করে থাকে, তবে কাকলি বিজনেস শপ কিন্তু এটা অফার প্রাইসে মাত্র 1500 টাকায় বিক্রি করছে। আর এই জুসটা অর্ডার করতে এখনই কাকলি বিজনেস শপে নক করুন। কাকলি বিজনেস শপের পেজটা কিন্তু আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও কিন্তু এই জুসটা অর্ডার করতে পারেন। আর এদিক দিয়ে কিন্তু বাসার সবাই চলে আসছিল বাবুকে দেখার জন্য। আর এই পরিস্থিতিতে কে আর বাসায় থাকতে পারে, সবাই কিন্তু আসছিল। তবে ভিতরে তো আর সবাইকে ঢুকতে দিচ্ছিল না, তার জন্য আমরা সবাই বাহিরে সবাই টেনশনেও ছিলাম আর সবাই ছিলাম। বাবু হওয়ার টাইমে কিন্তু ডিসিশনটা ফুললি বাবা আর মার উপরেই ছিল। আর এই তো লাস্টের যে এই সাইনগুলা, পেপার সাইন করার মুহূর্তটা আসলে আমার কাছে খুবই খারাপ লেগেছিল। ভাইয়া যখন পেপারগুলো সাইন করছিল প্রত্যেকটাই ছিল বন্ড সাই, আর এইগুলা কিন্তু আসলে হসপিটালে আসলে এই বন্ড সইগুলো করতেই হয়। বাবা মা হতে গেলে কিন্তু এরকম ধরনের বিসর্জনগুলো দিতে হয়, আর অনেকটা ধৈর্য নিয়েও থাকতে হয়। আজকের পুরো ভিডিওতে পরা আমার ড্রেসটা কিন্তু পেয়ে যাবেন আপনারা আর্টস অফ মারিয়াতে। এই ড্রেসটার কোয়ালিটি এত বেশি সুন্দর ছিল, আর ড্রেসটার ডিজাইনটাও বেশ ইউনিক ছিল। এই ড্রেসটা কিন্তু ব্লক প্রিন্টের সাথে কিন্তু দুইটা কালার কম্বিনেশন ছিল, ব্লু আর ইয়েলো। আর্টস অফ মারিয়া পেজে কিন্তু আরো এরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু পেজটা একটু ভিজিট করে আসতে পারেন। আর আমি যেহেতু হিজাব করি, সবসময় কিন্তু বড় ওড়নার খুবই প্রয়োজন, যার কারণে কিন্তু এই বড় ওড়নাটা আমি আসলে পুরো ভিডিওতে আসলে ও হিজাবের মতন করেই নিয়েছিলাম। আর এই ড্রেসটা নিতে চাইলে অবশ্যই আপনাদের আর্টস অফ মারিয়া ফেসবুক পেজে নক করতে হবে। পেজটা তো ডিসক্রিপশনে মেনশন করাই থাকবে, আর স্ক্রিনে থাকা এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেও এই ড্রেসটা অর্ডার করতে পারেন। তবে আমিও খুব টেনশনে ছিলাম যেন সহি সালামতে ভাবি সুন্দর মতন আসতে পারে আর আমাদের একদম পুচকু সোনাও যেন পৃথিবীতে সুন্দরভাবে আসতে পারে। আর এই তো বাবু হওয়ার পরে কিন্তু প্রথমে কিন্তু আমি যে তাকে কোলে করে একদম সি সেকশন থেকে নিয়ে আসলাম। আর ভাবি তো তখনও সিজার কমপ্লিট হয়নি, যার কারণে কিন্তু বাবুকে আগে পাঠিয়ে দিয়েছিল। আর এই তো দুনিয়াতে আসতে না আসতেই কিন্তু সবার প্রথম ফুপির কোলে উঠেছে, তারপরে বাবার কোলে উঠেছে। ছেলে মানুষ কিন্তু কখনোই সহজে কান্না করে না। আর এই যে দেখেন বাচ্চা হওয়ার পরে কিভাবে কান্না করছে, আসলে এই কান্নাটা কিন্তু কষ্টের কান্না না, এটা হচ্ছে খুশির কান্না। দোয়া করি আল্লাহ যেন সবাইকে এরকম খুশির একটা মুহূর্ত দেয়। আলহামদুলিল্লাহ এই মুহূর্তটা অনেক বেশি সুন্দর ছিল। বাবুকে দেখার পরে কিন্তু সবাই কিন্তু দেখে দেখে কোলে নিচ্ছিল। আর এই যে এখন তো আরেক বাবা বড় হয়ে গেছে, তার ভাইয়াকে দেখার জন্য সে তো পাগল হয়ে যাচ্ছিল। যাই হোক, বাবু কিন্তু সবার কোলে উঠছিল আর একটু একটু করে তাকিয়ে দেখতেছিল। দুনিয়াতে আসার পরে কি সুন্দর সবাইকে দেখে তো সে শুধু তাকাই ছিল। আসলে এই মুহূর্তগুলো আসলে অন্যরকম ছিল। আর আমার ভাইয়া যেহেতু প্রথমবার বাবা হয়েছে, আর এই খুশিতে কিন্তু সবার জন্য মিষ্টি এনেছিল, আর সেটাই কিন্তু আমি সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। আর সবাই কিন্তু বাবুকে কোলে নিচ্ছিল, আর সবাইকে আমি একটা একটা করে মিষ্টি খাইয়ে দিচ্ছিলাম। আর এদিক দিয়ে কিন্তু বাবুর নানা নানি সবাই আসছিল, সবাই কোলে নিয়েছিল। আর এই তো আমার আব্বু আম্মু, মানে বাবুর দাদা দাদি সবাই কিন্তু কোলে নিছে, আর সবাই এত খুশি ছিল। মাশাআল্লাহ, এরকম খুশির মুহূর্ত প্রত্যেকটা ফ্যামিলিতেই যেন আসে। আর এই দিন কিন্তু পুরা রাতই কিন্তু বাবু একা ছিল, আর ভাবি কিন্তু ওটিতে ছিল। আর 40 মিনিট পর পরে কিন্তু বাবুকে খাইয়ে আসতে হয়েছিল। আমি কিন্তু যেয়ে যেয়ে খাইয়ে আসতেছিলাম। আর অপারেশন থিয়েটার রুমটা যেহেতু একদমই সেন্সিটিভ, এর জন্য কিন্তু হসপিটালের গাউনগুলাই কিন্তু পরে আমি ঢুকছিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।